পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হল ফ্যাশন ডিজাইনার্স ক্লাবের দ্বিতীয় কার্যনির্বাহী কমিটির নির্বাচন দু হাজার পঁচিশ ছাব্বিশ।
তো পিসিআইইউ ফ্যাশন ডিজাইনার্স ক্লাবের প্রথম কার্যকরী পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এতে সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এটাই কামনা করছি এবং যারা জয়ী হবে তারা ভবিষ্যতে ক্লাবের জন্য, আমাদের এই ডিপার্টমেন্টের জন্য খুব সুন্দরভাবে কাজ করবে, ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাবে এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
নির্বাচনে সভাপতির দায়িত্ব পেয়েছেন ছাব্বিশতম ব্যাচের প্রিয়ম রায় এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন সাতাশতম ব্যাচের ফাহমিদা আক্তার। এই কমিটি আগামী ছয় মাস দায়িত্ব পালন করবে। ভোটারদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। ভোট কাস্ট হয়েছে মোট পঞ্চান্ন শতাংশ। নির্বাচনী পরিবেশ ছিল শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল।
আমার মনে হয় আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর ভোট দিয়ে আসলে খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম আসলে ভোট দিচ্ছি, এমনিতে এনআইডি হয়েছে কিন্তু নর্মালি দিনে, বাট এটাই প্রথম। খুবই ভালো লাগছে আর সবাই আসছে, সবার সাথে দেখা হয়েছে, এটাই মানে খুবই ভালো লাগতেছে।
আমাদের যখন ক্যাম্পিং করতে আসছিল তো ওরা আমাদেরকে কিছু প্রতিশ্রুতি দিছিল, তো আমরা এক্সপেক্ট করবো ওইটা যাতে আমাদেরকে ফুলফিল করে। আর এই ক্লাবটার অনেকদিন ধরে এটা পিছিয়ে যাচ্ছিল, এই ক্লাবটা অনেকদিন পর আমাদের এখানে হয়েছে, তো অফকোর্স এটার জন্য আমরা সবাই অনেক এক্সাইটেড।
নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন professor doctor engineer Mofazzal Ahmed, dean, বিজ্ঞান অনুষদ। সহকারী নির্বাচন কমিশনার ছিলেন সেলিনা আক্তার, সহকারী অধ্যাপক ন্যাচারাল সায়েন্স বিভাগ, এবং প্রশান্ত কুমার শীল, প্রভাষক, সাংবাদিকতা ও গণমাধ্যম বিভাগ। এ সময় নির্বাচিত কমিটি যেন আগামীতে শিক্ষার্থীদের দক্ষতা ও সৃজনশীলতা বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে, এটি আমাদের প্রত্যাশা করেন তারা।
আজকে যে ফ্যাশন ডিপার্টমেন্টের যে আজকে যে বড় একটা কর্মযজ্ঞ আমাদের পোর্ট সিটি ইউনিভার্সিটির যে আয়োজন করছে, এটা নিঃসন্দেহে তাদের মধ্যে যে ছাত্ররা যারা আগামী যারা নেতৃত্বে আসবে, মেধাভিত্তিক যে সংগঠন নেতৃত্ব দিবে, সেটা অনেকাংশে এগিয়ে যাবে। এবং এই ধারা অব্যাহত থাকলে আমরা একটা বিশ্ববিদ্যালয়ে যে যে অর্গানাইজেশন, যে অর্গানোগ্রাম যেটা আছে, একটা সুন্দর একটা কাঠামো ভিত্তিক স্তর এবং যে নেতৃত্ব দানের যে যোগ্যতা সম্পন্ন যে দক্ষ যে সুনাগরিক, সেটা আমরা নিশ্চিত করতে পারবো এবং এই নির্বাচনের মধ্যে দিয়ে আশা করি সেটা সুনিশ্চিত হবে এবং যে ভোটারদের যে উপস্থিতি, নিঃসন্দেহে এটা সাড়া জাগানো এবং ভালো একটা নির্বাচন আশা করছি আমরা।
এছাড়াও নির্বাচন প্রক্রিয়ার সার্বিক দিক নির্দেশনা ও পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা আশরাফুল ইসলাম, যিনি একই সাথে ক্লাবটির উপদেষ্টা এবং বিভাগীয় চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন।
না, আমাদের নির্বাচন সুষ্ঠু এবং শৃঙ্খলাভাবে আরম্ভ হয়েছে এবং আশা করি আমরা সুষ্ঠুভাবে হবে, কোনো অসুবিধা নেই, শৃঙ্খলাবদ্ধভাবে হবে। কারণ আমাদের এখানে সুষ্ঠু পরিবেশ, কোনো অসুবিধা জয় করার পর তাদের যেই কাজ তাদের নিয়ম অনুযায়ী কাজ করবে সুষ্ঠুভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে।
নির্বাচনকে ঘিরে বিভাগের শিক্ষার্থীদের মধ্যে ছিল চরম উৎসাহ উদ্দীপনা। নির্বাচিত প্রতিনিধিদের অভিনন্দন জানিয়েছে পুরো বিভাগ।
আজকের নির্বাচন এটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশটা আমরা তৈরি করেছি এবং ভবিষ্যতেও এটা আদর্শ হিসেবে সবার মাঝে উপস্থাপিত হবে এবং হচ্ছে এর মাধ্যমে স্টুডেন্টরা তাদের যোগ্য ব্যক্তিকে বেছে নেবে। অবশ্যই নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.